আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আছেন একজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। দেখুন, এখানে গরুর গোস্ত ভুনা করেছি, আর এখানে মুরগির গোস্ত, আর এখানে শুটকি দিয়ে আমি আলু দিয়ে কুচিয়ে রান্না করেছি। এখানে টমাটো দিয়ে গুঁড়া মাছ, আর এখানে জাতীয় ইলিশ টমাটো দিয়ে। তো বন্ধুরা বলুন কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সব সময় আমার রান্না ভিডিও দেখেন, আসলে সবাই বলেন এত ভালো ভালো রান্না করেন, এত সবসময় মাছ খান। আসলেও আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছ ছাড়া তো ভাত খাইতেই পারি না। আর আমার সবচেয়ে ফেভারিট শাক ভর্তা। তো আসলে অনেক দিন হয় বাজারে যেতেও পারি না, শাক পাতাও আনতে পারতেছি না, আর বৃষ্টির কারণে অনেকেরই সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই কারণে শাক সবজিও বেশি পাওয়া যাচ্ছে না। তো আর কি করব, দেখুন এখানে আমাদের জাতীয় মাছ ইলিশ, সেটা আমি টমেটো দিয়ে, এই জাতীয় ইলিশ আজকে আমি টমেটো দিয়ে রান্না করেছি। আর এইখানে দেখুন বন্ধুরা, আর দেখুন এখানে আসলে এই যে দেখুন এটা মুরগির গোস্তটা, আর এখানে গরুর গোস্ত ভুনা হয়েছে। এখানে দেখুন, হালকা ঝোল ঝোল করে আমি ভুনাই টমেটো দিয়ে, ভাইলা, বাইলা, কুলি, চেউয়া, যে বিভিন্ন ধরনের গুঁড়া মাছটা আমি ভুনা করেছি। এখানে শুটকি দিয়ে পেঁয়াজ কুচিয়া আমি আলু দিয়ে রান্না করেছি। আসলে আমার বোন আসছে, তো ওনার জন্য আর কি করার, কিচ্ছু করার নাই, যা আছে তাই রিজিকে আছে, তো এই জন্য আজকে রান্নাটা হলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে আছেন প্লিজ কেউ স্কিপ করবেন না। আল্লাহ হাফিজ।